তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online mode YouTube channel. তো বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গের যুবসাথী প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যাদের বয়স কিন্তু একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত যাদের বয়স এবং ছেলে মেয়ে উভয় কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবং এই প্রকল্পের জন্য আপনি আবেদন করলে প্রতি মাসে কিন্তু আপনাকে এক হাজার পাঁচশো টাকা করে ভাতা কিন্তু প্রোভাইড করা হবে পাঁচ বছর পর্যন্ত। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো যে এই যুবসাথী প্রকল্পের জন্য আপনি ফর্ম ফিল আপটা কীভাবে করবেন, ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্টস আপনাকে অ্যাটাচ করতে হবে, ফর্মটা আপনি কোথায় আপনাকে জমা করতে হবে, ফর্মটা আপনি কোথা থেকে পাবেন, সমস্ত স্টেপ বাই স্টেপ আপনাকে জানিয়ে দেবো এবং ফর্ম ফিল আপটা কীভাবে করবেন তা স্টেপ বাই স্টেপ প্রসেস আপনাকে দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এই ফর্মটা ডাউনলোড করার জন্য প্রথম কিন্তু গুগলে যাবেন। গুগলে যাওয়ার পর এখানে লিখবেন যে টপ গাইড লিখে সার্চ করবেন। এই লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশানে আমি প্রোভাইড করে দেবো আপনাদের সুবিধার্থে ওই ওয়েবসাইটের লিঙ্ক, অথবা এখানে সার্চ করতে পারেন টপ গাইড লিখে সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথম যে ওয়েবসাইটটা আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে টপ গাইড ডট ইন এখানে খুলে যাবে ওয়েবসাইটটা। তারপরে এখানে সার্চ করবেন যুব সাথী লিখে সার্চ করবেন, করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এই আর্টিকেলটা আপনার সামনে শো হয়ে যাবে। তারপরে এই আর্টিকেলটা আপনি ওপেন করবেন। এখানে এই প্রকল্পের সম্বন্ধে বিস্তারিত বলে দেওয়া হয়েছে যে কারা আবেদন করতে পারবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে। এবং আবেদন করার জন্য দেখতে পাবেন যুবসাথী Form download এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ফর্মটা আপনার সামনে এইভাবে কিন্তু শো হয়ে যাবে। এবার ফর্মটা কীভাবে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ প্রসেস এবার দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্মটা আপনার সামনে এইভাবে যখন ওপেন হয়ে যাবে, এবার ফর্মটা কীভাবে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ প্রসেস আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে। দেখুন সর্বপ্রথম আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ফটো, আপনার একটি পাসপোর্ট সাইজের ফটো এখানে মারিয়ে দেবেন এবং সেই ফটোর উপরে আপনার সিগনেচার কিন্তু অবশ্যই করে দেবেন। এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে ফটোর উপরে সিগনেচার আপনার করে দিতে হবে। এবার দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার প্রথম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অফিস যেখানে আপনি জমা দেবেন, যেই ক্যাম্পে জমা দেবেন সেখানে কিন্তু সেই নাম্বারটা, এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা তারা বসিয়ে দেবে, ঠিক আছে? আপনাকে এটা বসাতে হবে না। তারপরে আপনি কী করবেন, এখানে আধার নাম্বার, এটা কিন্তু আপনাকে বসাতে হবে। এখানে আধার নাম্বার বসিয়ে দেবেন। আপনার আধার নাম্বার বসিয়ে দেওয়ার পর বেনিফিশিয়ারি নেম, এখানে কিন্তু আপনার নামটা সঠিকভাবে বসিয়ে দেবেন। মাধ্যমিক সার্টিফিকেট যেই নামটা রয়েছে সেই নামটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনার মোবাইল নাম্বার, আপনার ব্যাংকের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, ইমেল আইডি, এখানে আপনার ইমেল আইডিটা সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে? বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে বলা হয়েছে জেন্ডার, যেহেতু এখানে মেল ফিমেল আবেদন করতে পারবে, সেক্ষেত্রে আপনি যদি মেল হয়ে থাকেন মেল সিলেক্ট করবেন, যদি ফিমেল হয়ে থাকেন সেক্ষেত্রে ফিমেল এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে? তারপর আপনি কী করবেন, তারপর কিন্তু দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থটা আপনাকে সঠিকভাবে বসিয়ে দিতে হবে। আপনার ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন এবং এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনার বয়সটা কত সেই এজটা আপনাকে এখানে বসিয়ে নিতে হবে, ঠিক আছে? তারপর আপনি কী করবেন, এখানে আপনার বাবার নাম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনার মায়ের নাম, আপনার মায়ের নামটা কিন্তু সঠিকভাবে বসিয়ে দেবেন। মায়ের নাম বসিয়ে নেওয়ার পর স্পাউস নেম, অর্থাৎ যদি আপনি বিবাহিত পুরুষ আবেদন করছেন সেক্ষেত্রে আপনার স্ত্রীর নামটা বসিয়ে দেবেন। এবার যদি বিবাহিত স্ত্রী আবেদন করছেন সেক্ষেত্রে তার স্বামীর নামটা বসিয়ে দেবেন, ঠিক আছে?
বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কী ক্যাটাগরি আপনি, এখানে যদি আপনি এসসি এসটি ওবিসি যেই ক্যাটাগরি হয়ে থাকুন না কেন সেটা আপনি ঠিক চিহ্ন মারবেন। মেরে দেওয়ার পর সেই সার্টিফিকেট নাম্বার আপনাকে এখানে সঠিকভাবে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি কী করবেন, এরপর দেখতে পাচ্ছেন যে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আনম্যারিড সিলেক্ট করবেন, যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে ম্যারিড এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর আপনি কী করবেন, তারপর এখানে বলা হয়েছে যে কন্ট্যাক্ট ডিটেলস কিন্তু আপনাকে বসাতে হবে। সেই জন্য আপনি কী করবেন, এখানে আপনার বাড়ির নম্বর, তারপরে আপনি কী করবেন এখানে ভিলেজ নেম, পোস্ট অফিস, তারপরে এখানে গ্রাম panchayat, block, police station, district, pin code, state, সমস্ত ডিটেলস একে একে সঠিকভাবে বসিয়ে। আচ্ছা, এখানে একটা তো বলে কি সবগুলো কিন্তু বড় হাতের অক্ষরে বসাবেন, ঠিক আছে। তারপরে সেকেন্ড পেজে চলে আসবেন, প্রথম পেজের কাছে সেকেন্ড পেজে চলে আসার পর এখানে মাধ্যমিকের ডিটেলস বসাতে হবে। সেই জন্য কিন্তু মাধ্যমিকের রোল নাম্বার এবং ইয়ারটা আপনাকে বসাতে হবে, ঠিক আছে। এগুলো মাধ্যমিকে অ্যাডমিট কার্ডে লেখা থাকে, রোল নাম্বার ইয়ার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পাস করেছেন, যদি ওয়েস্ট বেঙ্গল হয়ে থাকে সেক্ষেত্রে এখানে প্রথমটা সিলেক্ট করবেন ডব্লিউ বিবিএসসি, এটা আপনি সিলেক্ট করবেন, অথবা যদি অন্য কোনো বোর্ড হয়ে থাকে সেটা আপনি এখান থেকে সিলেক্ট কিন্তু করে নেবেন, ঠিক চিহ্ন মেরে দেবেন এইভাবে। তারপর আপনি কী করবেন, এখানে বলা হয়েছে হাইয়েস্ট কোয়ালিফিকেশান, আপনারা কতদূর পড়াশোনা করেছেন হাইয়েস্ট সেটা আপনি এখানে বসিয়ে নেবেন। উচ্চ মাধ্যমিক পাস বা কলেজ পাস, যেটা হয়ে থাকে ডিগ্রি, কোন ডিগ্রি করেছেন সেগুলো কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। হাইয়েস্ট কোয়ালিফিকেশান বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর বর্তমানে আপনি কী কাজ করেন সেটা আপনি এখান থেকে সঠিকভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু আপনাকে বসাতে হবে। এখানে বলা হয়েছে যে আধারের আধার কার্ডের সঙ্গে কিন্তু যুক্ত থাকতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জন্য আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকে সেটা এখানে বলে দেওয়া হয়েছে। এবং ব্যাঙ্কের ডিটেলস আপনাকে বসাতে হবে, যেই ব্যাঙ্কটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই ব্যাঙ্কের ডিটেলসটা আপনাকে বসাতে হবে। সেজন্য ব্যাঙ্কের নাম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ব্রাঞ্চ নেম, ব্রাঞ্চ নেমটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর অ্যাকাউন্ট নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আইএফসি কোডটা সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পর এরপরে এখানে বলা হয়েছে আপনি কি কোনো রকমের সরকারি কোনো রকমের সাহায্য পান, কোনো রকম শিক্ষামূলক অর্থাৎ scholarship বা শিক্ষামূলক কোনো রকম সাহায্য ছাড়া আপনি অন্য কোনো সাহায্য, যেমন কিন্তু আপনি কৃষক বন্ধু অথবা লক্ষ্মী ভাণ্ডার এইসব প্রকল্পের কি আপনি বেনিফিট পান? যদি হয়ে থাকে ইয়েস করবেন, যদি না হয়ে থাকে সেক্ষেত্রে নো সিলেক্ট করবেন। যদি ইয়েস সিলেক্ট করেন সেক্ষেত্রে কী পান আপনি, কৃষক বন্ধু, লক্ষ্মী ভাণ্ডার যেটা পান সেটা আপনি এখানে লিখে দেবেন, ঠিক আছে। তো তারপর আপনি কী করবেন, তারপরে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এবার এই ফর্মের সঙ্গে আপনি কী কী ডকুমেন্টস আপনি অ্যাটাচ করতে হবে এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলে দেওয়া হয়েছে প্রথম দেখতে পাচ্ছেন এক নম্বর কী রয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট আপনাকে রয়েছে, এখানে টিকচিহ্ন মারবেন। তারপরে মাধ্যমিকের যে সার্টিফিকেট আপনার রয়েছে, হ্যাঁ এখানে টিকচিহ্ন মারবেন। তারপরে আধার কার্ড এখানে টিকচিহ্ন মারবেন। তারপরে ভোটার কার্ড লাগবে, তারপরে ব্যাঙ্ক পাসবুক লাগবে এবং সঙ্গে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট কিন্তু লাগবে। এই কটি ডকুমেন্টস কিন্তু এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। এবং এই যে ডকুমেন্টসগুলি অ্যাটাচ করবেন এই ডকুমেন্টসের যে নিচে আপনাকে সিগনেচার কিন্তু করতে হবে। এই ডকুমেন্টসগুলি প্রথম জেরক্স করবেন, জেরক্স করে কিন্তু সেই জেরক্সের নিচে সিগনেচার করবেন এবং এই ফর্মের সঙ্গে ডকুমেন্টসগুলি অ্যাটাচ করে দেবেন। তারপর নিচে চলে আসার পর সেলফ ডিক্লারেশন, এখানে ডেট বসিয়ে দেবেন এবং আপনার সিগনেচার কিন্তু করে দেবেন, ঠিক আছে।
এবং তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাকনলেজমেন্ট স্লিপ, এটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে না, এটা যে আপনি জমা দেবেন, যেই ক্যাম্পে জমা দেবেন সেই ক্যাম্পের অফিসার কিন্তু এগুলো ফিল আপ করে সেই এই স্লিপটা কেটে কিন্তু আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে। এবার কোথায় জমা দেবেন, দেখুন বর্তমানে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের মধ্যে একটি ক্যাম্প কিন্তু বসবে, প্রতিটা ব্লকে ব্লকে কিন্তু ক্যাম্প বসবে। এবার কবে কোথায় ক্যাম্প বসবে সেগুলো নিয়ে যখন আপডেট আসবে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। আজকে ভিডিওতে আপনাদের ফর্ম ফিল আপ পদ্ধতি দেখিয়ে দিলাম। এবার এই ফর্মের সঙ্গে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে আপনি কোন জায়গায় জমা দেবেন বা কোন যে কোথায় ক্যাম্প বসবে সেগুলো নিয়ে যখন আপডেট আসবে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো। সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি যে যুবসাথী প্রকল্পের জন্য আপনি কীভাবে ফর্ম ফিল আপটা করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দিলাম, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা আসে নেক্সট ভিডিওতে। Thank you.